এটি মুম্বাই ওয়ান্ডার পার্ক। চমৎকার চমৎকার অ্যাক্টিভিটিস রাইড আছে এর মধ্যে। আমরা ওয়ান্ডার পার্কে এখানে এসেছি, এখন প্রায় সাড়ে চারটে বাজে, কিন্তু এখনও বিকাল। এখানে যেহেতু সন্ধ্যা হয়, সন্ধ্যা সাতটায়। ওয়ান্ডার পার্কের সামনে চমৎকার প্লেস, এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এদিকটা অনেক বড় গ্রাউন্ড আছে গাড়ি পার্কিংয়ের জায়গা। আর পার্ক পার্কের এন্ট্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে বড়দের জন্য, ছোটদের জন্য বারো বছরের ঊর্ধ্বে চল্লিশ টাকা। তো এইরকমভাবে চার চাকা parking, bike parking, cycle parking, সমস্ত পার্কিংয়ের জন্য এখানে পার্কিং লট আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর আমরা বলে রাখি, এই ওয়ান্ডার পার্কটি হচ্ছে সপ্তাহ ছয় দিন খোলা থাকে। আমরা যেহেতু বাঙালি অনেকেই আমরা হিন্দি জানি না, এখানে ইংলিশে আছে। ওয়ান্ডার পার্কের পুরো এটি চিলড্রেনদের জন্য চল্লিশ টাকা, অ্যাডাল্ট বারো বছরের ঊর্ধ্বে পঞ্চাশ টাকা। তারপরে হাইট রাইড পার হেড পঞ্চাশ টাকা করে। এটি টাইম হচ্ছে তিনটে পিএম থেকে সাতটা P M. Toy train per head পঁচিশ টাকা করে, এটি তিনটে পিএম থেকে সাতটা পিএম। পার্কিং টু হুইলার দশ টাকা, ফোর হুইলার পঞ্চাশ টাকা, আর স্কুল বাসেস পাঁচশো টাকা। পার্ক টাইমিং মর্নিং ছটায় এম থেকে বারোটা এম। যে রাইডগুলো আছে, যে অ্যাক্টিভিটিসগুলো আছে, প্রত্যেকটার এ দাম আলাদা। এটা যেমন আছে স্কাই ক্যাপ্টার, এটা স্কাই উইনার আছে, সব পঞ্চাশ টাকা করে। এটা অরম ক্যাস্টার আছে, ওটা স্কাই হুইল আছে। তো এরকমভাবে প্রত্যেকটার রাইডের পয়সা রেট এখানে ফেলা আছে। ভিতরে প্রবেশ করার সময় এগুলো।
প্রিয় ভাইরা, আমরা এখন এন্ট্রি করছি ওয়ান্ডার পার্কের মধ্যে। আমরা টিকিট হাতে নিয়েছি, ওয়ান্ডার পার্কের ভিতরে আমরা প্রবেশ করেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বড় মনোমুগ্ধকর একটি দৃশ্য। সামনের দৃশ্যটা আপনারা অবশ্যই পর্যবেক্ষণ করতে পারছেন। এখন আমরা দেখছি টয় ট্রেন। এই টয় ট্রেনটি পঁচিশ টাকা মাত্র নেয়। পুরো সম্পূর্ণ পার্কের ভিতরটি আপনাদেরকে ঘুরিয়ে দেবে। আমরা যদিও ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, তবে নোটিশ বোর্ডটি আপনারা দেখে নেবেন। আর এখানে আছে পৃথিবীর সপ্তম আশ্চর্য সেভেন ওয়ার্ল্ড। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের কলকাতায় ইকো পার্কে দেখা যায় বা মুম্বাইয়ের আরেকটি বড় পার্কের মধ্যে দেখা যায়। আমাদের গোটা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো এই সেভেন ওয়ার্ল্ড নিয়ে সব জায়গায় অঙ্কন করা আছে, বেশ চমৎকার চমৎকারভাবে।
কলোসিয়াম, রোমের কলোসিয়াম, একটি রোম দেশের রক্তে রঞ্জিত কলোসিয়াম এটি। অনেক ইতিহাস আছে, অজস্র অসংখ্য মানুষকে এই কলোসিয়ামের মধ্যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ঐতিহ্যবাহী রোমের কলোসিয়াম।
তো এইরকমভাবে আমরা দেখছেন কত চমৎকার দৃশ্য, কত চমৎকারভাবে এই স্ট্যাচুটি বানানো আছে, খুব সুন্দর লাগছে। যদিও এটি ছোট, আমাদের কলকাতা ইকো পার্কে অনেক বড় আকারের তৈরি করা আছে। যাই হোক, যাদের যতটুকু জায়গা সেই জায়গা অনুযায়ী তারা সেই রকমভাবে তৈরি করেছে। তো আমরা বেশ খুব আনন্দের সাথে, খুব উৎসাহের সাথে আমরা আমরা এই পার্কের মধ্যে আমরা প্রবেশ করেছিলাম।
তাজমহলের সামনে দাঁড়িয়ে
অবশ্যই দেখতে পাচ্ছেন তাজমহল, যেটি বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি উন্নত মানের একটি আশ্চর্য, যেটি তাজমহল। আমরা তাজমহলের সামনে এখন আমরা আছি, তবে ছোট তাজমহল এটি। আর এই যে অ্যাক্টিভিটিস আপনারা দেখতে পাচ্ছেন, আমার খুব ভয় লাগে। আমি এই অ্যাক্টিভিটিসে কখনো কোনো সময় উঠি নাই। তো আমার ওয়াইফ ছিল, আমার শালা, শালার স্ত্রীরা তারাও ছিল, তারা এটি চড়েছে। তো এরকমভাবে আমরা
থেকে প্রবেশ করায়, প্রবেশ করিয়ে এর সিঁড়ি পথ হচ্ছে। তবে বলে রাখি, এখানকার যে অ্যাক্টিভিটিসগুলো আছে, রাইডগুলো আছে, যত রাইড আছে, কোনো রাইড ছটা পর্যন্ত, তিনটে থেকে বিকাল তিনটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত টিকিট দেওয়া হয়,
আমি বড় বোতলটা গুঁড়ে এনে ভরে।
বাকি এরপরে আর টিকিট দেওয়া হয় না। আর এটা হচ্ছে সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত, আর তিনটা থেকে রাত নটা পর্যন্ত বিভিন্ন প্রকারের রাইড, বিভিন্ন প্রকারের অ্যাক্টিভিটিস দিয়ে এই Nerul পার্ক অর্থাৎ এই ওয়ান্ডার পার্ক এটি সাজানো আছে। এখানে বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আছে। আমার ছোট শালা লেডিসরা।
তবে আজকের একটা রিস্ক নেবো। আপনারা দেখতে পাচ্ছেন স্কাই ওয়ান্ডার, এটি আজকের চড়ার চেষ্টা করব। কোনো সময় উঠি নাই, তবে এখানে একটা রিস্ক নেবো, না নিলে হচ্ছে না।
ভাইরা, জীবনে কোনো রাইড চড়ি নে, আজকের এটা চড়বো, দেখি কি হয় আল্লাহর নাম নিয়ে। এটা মারাত্মক ভয়ঙ্কর একটা ব্যাপার, কদ্দূর কি হয়। আমার শালারা আছে, এটা আস্তে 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 উপরে উঠবে, যতটা উপরে উঠবে এই দোলনাগুলো ততটা গোল হয়ে যাবে, দূর হয়ে যাবে। মারাত্মক একটা ব্যাপার। দেখি আজকের কদ্দূর কি হয়। এখন আমি একটু আগে বললাম হাসতে হাসতে উঠছি, এখন কাঁদতে কাঁদতে কি করতে হয়, আল্লাহ হেফাজত করুক। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
তাকাল তাল্লাল্লাহ। ক্যামেরা দিকে চেয়ে থাকো, ভয় লাগবে নি, নিচে দিকে তাকালে ভয় লাগে। ভয় লাগছে,
নিচের দিকে তাকাওনি।
কোথা মাথা ঘুরছে।
যতটা উপরে উঠছে তত এই দোলনাগুলো ততটা দূর হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভিডিও হচ্ছে মানে আমার তো চাল হয়ে যাচ্ছে রে।
আপনারা হয়তো বুঝতে পারেননি আমার অনুভূতি, প্রায় যান বার হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। তো আমার ফ্যামিলি বড় সাহসী ছিলেন, আমরা একটু সাপোর্ট করে দিয়েছে।
ও বাবা রে, নিচের দিকে তাকালে খবর খারাপ। আস্তে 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 নিচে নামছে। এটা যতটা উপরে উঠেছিল এই দোলনাগুলো ততটা আলাদা আলাদা হয়ে অনেক দূর দূর হয়ে গিয়েছিল। এখন আস্তে আস্তে ধরে যান আসছে।
এখন আমরা যেখানে যাচ্ছি বাচ্চাদের খেলনার জায়গা, বেশ যেখান দিয়ে হাঁটছি এই জায়গাটি নরম, তুলো তুলো টাইপের, এখানে পড়ে গেলে খুব একটা কোনো অসুবিধা হবে না। আর বিভিন্ন প্রকারের অ্যাক্টিভিটিস, বিভিন্ন প্রকারের খেলার জিনিস দিয়ে এই জায়গাটি ভরানো আছে। ছোট্ট ছোট বাচ্চারা বড় আনন্দের সাথে, বড় উৎফুল্লের সাথে সবাই এখানে খেলা করছে, লাফালাফি করছে খুব আনন্দের সাথে। আর এগুলো দেখে সত্যি বাপ মাদের অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে।
এই ক্যামেরার দিকে কেমন লাগলো? ভালো।
যাও, যেটা বাকি আছে ওটা পুরো করো।
এই কিডস সেকশানে আসলে সেই শৈশবের কথা মনে পড়ে, মনে মনে হয় আবার যেন শৈশবে ফিরে যাই। তবে সেটা তো আর সম্ভব নয়, তবে বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটানো।
স্কাই কপ্টার চালু হচ্ছে।
ভালো ঘুরছে গো, ভালো পাক মারছে।
হুম, চমৎকার চমৎকার অ্যাক্টিভিটিস। দেখেন কি চমৎকার রাইড। বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস দিয়ে ভরা এই পার্কটি। দেখেন ইকরামুল, ইকরামুল।
সত্যিকারে বলা বাহুল্য, খুব চমৎকার একটি জায়গা। খুব চমৎকার একটি জায়গাতে আমরা বেশ অনেকটা সময় কাটিয়েছি আর খুব ভালো লাগছে। বেশ ছোট ছোট কটেজ করা আছে, বিভিন্ন প্রকারের অ্যাক্টিভিটিস দিয়ে এখানে বসার জায়গা আছে। এই মূলত এই পার্কটি অনেক বড় একটি পার্ক। এই পার্কের মধ্যে প্রায় আঠাশ বিঘা আঠাশ একর জায়গা দিয়ে এটি সমৃদ্ধ। দেখতে পাচ্ছেন ছোট্ট যে জলাশয় রয়েছে যেখানে রাজহংসী ঘোরাফেরা করছে। তো এরকমভাবে এই পার্কটি সম্পূর্ণ সাজানো আর প্রত্যেকের ভালো লাগে। এখানে এই পার্কের মধ্যে আবার টয়লেটের ব্যবস্থা আছে, চমৎকারভাবে টয়লেটের ব্যবস্থা করা আছে। এর মধ্যে মহিলারা বা আমরা পুরুষরা যারা আছি, যদি আমাদের টয়লেট পায় আমরা সেখানে যেতে পারবো। এটি টয় ট্রেনের রাস্তা আর টয় ট্রেন স্টেশন। দেখেন কত চমৎকারভাবে এখানে বেঞ্চগুলো তৈরি করা আছে মানুষের বসার জন্য।
উঠতে পারছো না? না ভাই, এটা চশমাটা আমার কাছে দাও, দে ওঠো। এই দিক দিয়ে, এই দিক, এই দিক দিয়ে, এই দিক দিয়ে হালকা ধরো ধরো উঠবে।
চলো চলো, ওটা দরকার নেই।
অবশেষে আমার ছেলে ইকরামুল সে জয় করতে পারলো। এটি বড় কঠিন একটা বিষয়, আমাদের দেখে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু যারা উঠছে তারা বুঝতে পারছে অনেক কষ্টসাধ্য, অনেক কষ্টসাধ্য করে এই জায়গায় উঠতে লাগে। সবাই উঠতে পারে না। আমার শালার ছেলে উঠেছে, আর আমার ছেলে ইকরামুল অনেক কষ্ট করে অবশেষে উঠলো, আর এই জায়গায় এসে তারা এটি জয় করলো, কেউ পারলো না এখানে। খুব চমৎকারভাবে একটি সুইমিং পুলের মধ্যে ডেকোরেটেড করা আছে। দেখেন এখানকার পানিগুলো কত স্বচ্ছ, কত সুন্দর এই স্বচ্ছ পানি।
আমরা একটি ওয়াটার শো হবে, ওয়াটার শোর জন্য আমরা এখানে বসে আছি, সব গ্যালারিতে বসা। আমরা গ্যালারিতে সিট পাই না যদিও, এখানে ওয়াটার শোটা হয়। আমরা ওয়াটার শোটা দেখব, চমৎকার ওয়াটার শো দেখে আমরা তারপরে যাব। এখানে চারিদিকে লোক দেখেন ওয়াটার শো দেখার জন্য।
সেই অন্তিম সময় ওয়াটার শো আমাদের সামনে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। খুব চমৎকারভাবে এই ওয়াটার শো আমি এর আগে দেখেছিলাম, কিন্তু এত সুন্দরভাবে ওয়াটার শো হয় এটি আমি জানতাম না। এখানে অনেক মিউজিক দিয়ে সমৃদ্ধ ছিল। খুব সুন্দরভাবে এই ওয়াটার শোটা আমরা এখানে উপভোগ করলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে বাচ্চাদের জন্য বড় বড় অ্যাডভেঞ্চার এটাই, বাচ্চাদের খুব আনন্দ দেয় এই ওয়াটার পার্কে, বিশেষ করে এই যে ওয়াটার শোটি দেখার ব্যাপারে। তো বাচ্চাদের সাথে আমরা বড়রাও অনেক আনন্দ পেলাম, অনেক আনন্দ আমরা করলাম। অবশ্যই আপনারা আমাদের দর্শক, আপনারাও আমাদের সাথে আনন্দ করেছেন। যাই হোক ভাই, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, অসংখ্য অজস্র শুকরিয়া আপনাদের জন্য। আল্লাহ তাআলা আপনাদের পরিবার পরিজনকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।